রুশানের পেছন পেছন ফলো করছে নিলয়। রুশান গাড়ি থেকে নেমে মেইন রোড পার হয়ে গলির মতো একটা রোডে ঢুকলো। নিলয় গাড়ি থেকে নেমে হাঁটা ধরলো গলি ধরে রুশানের পেছন পেছন। এলাকাটায় মানুষজন তেমন একটা নেই বললেই চলে, তাই রাতের বেলায় এলাকাটা খুব নির্জন। রুশান সন্দেহজনকভাবে কয়েকবার পেছনে তাকালেও কাউকে চোখে পড়ল না তার। পুনরায় সামনের দিকে তাকিয়ে হাঁটা ধরে নিজের মতো। আরো কিছুটা এগিয়ে যেতেই একটা কবরস্থান দেখতে পেল নিলয়, কিন্তু রুশানের হাঁটা এখনো শেষ হচ্ছে না। রুশান এই রাতের বেলায় কবরস্থানের মাঝ দিয়ে কোথায় যাচ্ছে বিষয়টা কিছুতেই মাথায় ঢুকছে না তার। তবুও রহস্য উদ্ঘাটনের উদ্দেশ্যে রুশানের পেছন পেছন হাঁটতে থাকলো নিলয়। কবরস্থানের মাঝ দিয়ে হাঁটার মতো একটা চিকন রাস্তা আছে, আর দুপাশে গাছপালা আর ভাঙা কবর, কবর ভেঙে গর্ত হয়ে থাকা। খুবই ভয়ানক একটা জায়গা। রুশান বেছে বেছে ভয়ানক জায়গাগুলোই বেছে নিয়েছে, যেখানে তেমন একটা মানুষের চলাচল থাকবে না। রুশান এবার দাঁড়িয়ে যায় সোজা হয়ে। আশেপাশে কারো উপস্থিতি বুঝতে পেরে কবরস্থানের কিছু জায়গায় খুঁজতে থাকে কিছু একটা, যেটা তার মাঝে বারবার সন্দেহ তৈরি করছে। কিন্তু রুশান চারপাশে খুঁজেও দ্বিতীয় কারো উপস্থিতি দেখতে পেল না। ওদিকে একটা ভাঙ্গা কবরে শুয়ে আছে নিলয়। রুশান টর্চ নিয়ে সেই কবরের কাছাকাছি খুঁজে কাউকে না পেয়ে আবার হাঁটা ধরল নিজের গন্তব্যে। নিলয় কবর থেকে উঠে আবারও পিছু নিল রুশানের। বেশ বড় কবরস্থানটা পেরিয়ে কিছুটা দূরে এগিয়ে গেলে লতা পাতায় মোড়ানো একটা পুরানো বাড়ি চোখে পড়ে তার। দেখেই বোঝা যাচ্ছে এই বাড়িতে বেশ কয়েক বছর ধরে কারো বসবাস নেই। রুশান লতা পাতা সরিয়ে চুপচাপ প্রবেশ করলো বাড়িটির ভেতর। নিলয় পেছন পেছন গেল। অনেক বছরের পুরনো বাড়ি হলেও খুব মজবুত রয়েছে বাড়িটি। দরজা জানালাগুলোও খুব স্ট্রং। বাড়িটি ছিল মূলত একজন ক্রিমিনালের। বাড়িটি দুতলা হলেও মাটির নিচে আরেকটি লুকানো ঘর আছে, যেখানে নানান ক্রাইম হতো বেশ কয়েক দশক আগে। এরপর এসব ফাঁস হওয়ার পর ওই লোকটাকে ও তার সাথে যারা যারা ছিল সবাইকে র্যাব ক্রস ফায়ার করে আর বাড়িটি সরকারের অধীনে চলে যায়। ক্রাইম হতো বলে বাড়িটি আলাদা একটা জায়গায় তৈরি করা হয়েছিল, যেখানে তেমন একটা মানুষের আনাগোনা নেই। বিশেষ করে বিকেলের পর এই বিশাল কবরস্থানে ভয়ে এদিকটায় আসে না তেমন কেউ। রুশানের পেছন পেছন লুকিয়ে ভেতরে চলে গেল নিলয়। রুশান তার এক সহকারীর সাথে কথা বলতে বলতে একটা রুমের ভেতরে প্রবেশ করে। নিলয় ভীমের সাথে লুকিয়ে থেকে এরপর জানালা ঘেঁষে দাঁড়াতেই শরীর জুড়ে একটা শীতল শিহরণ বয়ে যায়। মুহূর্তেই আবার তা উত্তপ্ত হয়ে শরীর বেয়ে ঘাম বের হতে শুরু করে। দেখে কয়েকদিন আগে তাদের টিমের হারিয়ে যাওয়া লোকটা এখানে বন্দী, আর তার সাথে রুশান ও তার কয়েকজন সহকারী। ঠোঁটের কোণে একটা প্রশান্তির হাসি ফুটে উঠল নিলয়ের। ফাইনালি তার অনুমানটা সত্যিই হলো। ওখানে আর দাঁড়িয়ে না থেকে চুপচাপ বাড়িটা থেকে বেরিয়ে আসে নিলয়। ফাইনালি তার বেস্ট ফ্রেন্ডই তার শত্রু হয়ে দাঁড়ালো, যাকে এতদিন সে নিজের ভাইয়ের মতো মনে করেছিল। নিলয় বারবার চোখ বন্ধ করে একটা জিনিসই প্রার্থনা করছে যে একটু আগে যা দেখেছি সব যেন মিথ্যা হয়, কারণ বেস্ট ফ্রেন্ডকে মারার কথা ভাবতেও বুকের ভেতর হার্টবিটটা ধুকধুক করতে লাগলো। কতদিন ধরে একই বাড়িতে একসাথে থেকে একই টেবিলে খাবার খেয়ে হাসি কান্না আনন্দ উল্লাস সব জায়গায় একসাথে থেকে এসব ভাবতে কষ্ট তো হবেই। রাতের খাবার শেষ করে রুমে বসে টিউশনির বেতন পাওয়া খামটা খুলল রাজ। প্রতি মাসের মতো আজও 10,000ই আছে খামের ভেতর, তবে সাথে একটা লিখিত সাদা কাগজ। আগ্রহ নিয়ে কাগজটা খোলে রাজ, যেখানে লেখা, সেদিন হঠাৎ ফোন রেখে দিলে আমি ভেবেছিলাম কোনো বিপদ হয়নি তো আবার, কারণ চারপাশের শত্রু উৎপেতে আছে। যাই হোক, তুমি ভালো আছো এটাই অনেক। জানি না কি হয়েছিল, আমার যতটুকু মনে হচ্ছে তুমি হয়তো কোনো উদ্দেশ্য নিয়ে এই শহরে পা রেখেছো। যাই হোক, চোখ কান খোলা রেখে চলাফেরা করবে। হয়তো শত্রু তোমার আশেপাশেও থাকতে পারে আপনজন বেশে। আর একদিন সুযোগ বুঝে সব বলবো আমি। এটা মাত্রই সতর্কবার্তা।
রাজ কাগজটা মুচড়িয়ে বাইরে ফেলে দেয়। এসব জিনিস সাথে রাখাটাও বিপদ, ঠান্ডা মাথায় করতে হবে সব। ওই বাসায় যেহেতু সূচ হয়ে ঢুকেছে, কুড়াল হয়ে বের হবে। বাসায় আসার পর থেকে অস্থির হয়ে আছে নিলয়। মাথাটা যেন এক মুহূর্তের জন্য হলেও অচেতন হয়ে আছে। ভালো খারাপ কিছুই বুঝতে সক্ষম হচ্ছে না সে। একপাশে বিজনেস, অন্য পাশে তার আপন মানুষ। কি করা উচিত তার? উত্তর খুঁজতে চুপচাপ বসে আছে একপাশে। এর মাঝে কলিং বেল বাজালে নিবিড় গিয়ে দরজা খুলে দেয়। দেখে বাইরে তুষার দাঁড়িয়ে আছে মুখটা ভার করে। নিবিড় নাক চেপে ধরে বলে, কি বিশ্রী গন্ধ বের হচ্ছে তোর মুখ থেকে, ড্রিঙ্ক করে এসেছিস নাকি? তুষার কোনো উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। এক ধাক্কাতেই তার এতগুলো টাকা হাওয়া। নিবিড় রাগে বলে, তোকে না বলেছি ওসব ছাইপাশ খেয়ে বাসায় আসবি না? তুষার এবার অসহায়ভাবে বলে, মামা ওরা সবাই মিলে আমাকে মারা দিয়ে দিছে। নিবিড় হেসে বলে, তার নতুন কি, তোর তো জন্মই হয়েছে মারা খাওয়ার জন্য। আরেকটা আছে নিলয়, ওর জন্ম হয়েছে সবাইকে মারা দেওয়ার জন্য। তোরা দুজন এসব ছাড়া আর কি বা পারবি? তো কি মারাটা খেয়েছিস বল শুনি? তুষার এবার একটু ইমোশনাল হয়ে বলে, খপ করে আমার 55,000 টাকা, বাকি যারা গেল তারাও আমার উপর বিল চাপিয়ে উধাও হয়ে গেল। নিবিড় একটা হাসি দিয়ে বলে, তৃষ্ণার্ত অবাগা সাগরে গেলেও সাগর শুকিয়ে যায়। কয়েক ঘন্টায় যে এতগুলো টাকা উড়িয়ে এলি, রেস্টুরেন্টে জব করার সময় এই টাকা তোর 3 মাসের পারিশ্রমিক ছিল। তুষার মাথায় হাত দিয়ে বলে, ভাই আমার প্রচুর মাথা ঝিমাচ্ছে, সামনে থেকে সর। নিবিড় সরে বলে, চুপচাপ রুমে চলে যা, ফরিদ আন্টি যেন না দেখে। প্রায় 11টার দিকে ফিরে এসেছে রুশান। বাইরে থেকে খেয়ে এসেছে বলে রুমে গিয়ে শুয়ে পড়ে। রাত তখন 3টা, সবাই ঘুমের দেশে। চারপাশটায় ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে শুধু, আর মাঝে মাঝে শেয়ালের ডাক, যা সাধারণ একটা মানুষের জন্য হার্ট অ্যাটাকের মতো ভয়ঙ্কর পরিবেশ। আর এই পরিবেশেই কোনো ভয় ভীতি ছাড়াই কবরস্থানের মাঝ দিয়ে হেঁটে ওই বাড়িটার দিকে এগিয়ে যাচ্ছে নিলয়। ভয়ের বিপরীতে অ্যাটিটিউড নিয়ে দুই হাত পকেটে রেখে মাথা নিচু করে হাঁটছে খুব শান্তভাবে। বাড়ির সামনে গিয়ে দেখে বড় একটা তালা ঝুলানো। নতুন যে কেউ এসে বলবে এখানে কেউ নেই। নিলয় একটা হাসি রেখা টেনে পকেট থেকে চাবি বের করে নিল। রুশানের ঘুমের সুযোগ নিয়ে যেটা আসার সময় নিলয় নিয়ে এসেছে। ঘরের ভেতরে ঢুকে নিচে লুকানো গুপ্ত ঘরটা ঢাকনার তালাও খোলে সে। চুপচাপ ভেতরে গিয়ে দেখে ওখানেও সবাই ঘুমিয়ে আছে, আর লোকটাকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। নিলয় চুপচাপ লোকটার কাছে গিয়ে হাত দিয়ে কয়েকবার টোকা দিতেই লোকটা জেগে ওঠে, আর মোমবাতির আলোয় সামনে নিলয়কে দেখেই খুশিতে চোখ মুখ ঝলক দিয়ে ওঠে তার। কিছু বলতে যাবে তার আগেই নিলয় মুখে আঙুল দিয়ে চুপ থাকতে বলে তাকে। লোকটা চুপ হয়ে ফিসফিস করে বলে, ভাই আপনাকে এখানে দেখে আমি একটু অবাক হচ্ছি না, কারণ এর চেয়ে বড় বড় বিষয়গুলো আপনার কাছে সামান্য বিষয়। এখন শুধু আমাকে নিয়ে চলুন এখান থেকে, ওরা অনেক অত্যাচার করেছে আমার উপর। নিলয় তার কথার উত্তর না দিয়ে বলে, রুশানের পরিচয় কি? তোমাকেই বা কেন এখানে ধরে নিয়ে এসেছে? সে কি প্রশাসনের কোনো লোক নাকি আমাদের শত্রুপক্ষের কোনো লোক? I mean কোনো মাফিয়া, কোনটা? লোকটা এবার নিলয়ের দিকে তাকিয়ে বলে, কোনো আন্ডারগ্রাউন্ড অফিসার। লোকটার কথায় কোনো চিন্তার ছাপ ভেসে উঠল না নিলয়ের। লোকটার দিকে চেয়ে একটু প্রসারিত হাসি দিল সে। লোকটা একটু ভ্রুযুগল কুঁচকে নিলয়ের দিকে চেয়ে বলে, ভাই বিষয়টা মোটেও হেসে উড়িয়ে দেওয়ার মতো না। এভাবে চলতে থাকলে সে একে একে আমাদের পুরো টিমটাই শেষ করে দিবে।
নিলয় এবার হাসি থামিয়ে বলে, সাপ লুডো খেলেছো কখনো? যে মই টপকে উপরে উঠে গেলেও সাপের মুখে পড়ে আবার একেবারে নিচে। সিরিয়াস টাইমে নিলয়ের এমন অদ্ভুত অদ্ভুত কথা মাথায় ঢুকছে না তার। তবুও ওসব কোনোভাবে হজম করে নিয়ে বলে, ভাই বাকি কথা পরে হবে, আমাকে আপাতত এখান থেকে বের করার ব্যবস্থা করুন। নিলয় এবার কিছু না বলে সূচের মতো কিছু একটা লোকটার হাতে ধরে আবার সরিয়ে নিল। পিঁপড়ার কামড়ের মতো হালকা ব্যথা অনুভব হলো লোকটার হাতে। লোকটা ওসবে তেমন একটা গুরুত্ব না দিয়ে বলে, ভাই ওরা জেগে গেলে কিন্তু সমস্যা হতে পারে, যত দ্রুত সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে যাই, চলুন। নিলয় উঠে দাঁড়িয়ে বলে, এখন যাওয়াটা তোমার জন্য ভালো হবে না, আর আগামীকাল তোমাকে এমনিতেই তারা এখান থেকে বের করে একা ছেড়ে দিবে, সো এখন নিশ্চিন্তে বিশ্রাম নাও। বলেই সেখান থেকে বেরিয়ে গেল নিলয়। দরজা ঢাকনা সব খুব সাবধানতার সাথে পূর্বের মতো করে চলে গেল সেখান থেকে। বাড়ি ফিরে দেওয়াল টপকে ভেতরে চলে গেল। চুপচাপ রুশানের পাশে জায়গা মতো চাবিটা রেখে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল সে। ঘুম আর আসছে কই। দেখতে দেখতে ফজরের আজান ভেসে আসলো কানে। পাশের রুমে নিবিড়কে দেখলো ফ্রেশ হয়ে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। নিলয় একটু অবাক হলো নিবিড়কে এত ভোরে উঠে নামাজ পড়তে দেখে। মনে হয় এক ডোসে একেবারে ভদ্র হয়ে গেছে ছেলেটা। সকালে ফ্রেশ হয়ে ছাদে চলে গেল তুষার, কারণ এই সকালে পাশের ছাদের মেয়েটা ছাদে হাঁটাহাঁটি করে। অনেকক্ষণ ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে মেয়েটার অপেক্ষায়। কিছুক্ষণ পর ছাদে আসে মেয়েটা। এসে প্রথমেই পাশের ছাদে তাকালো নিবিড়কে দেখতে পাবে বলে, কিন্তু নিবিড়ের জায়গায় তুষারকে দেখে তার হাসি মুখটা গোমরা হয়ে গেল। তুষার মেয়েটার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলে মেয়েটা বিরক্তি নিয়ে বলে, সমস্যা কি আপনার? এমন বলদের মতো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন? আর আপনার সুন্দর ফ্রেন্ডটা কোথায়? তুষার এবার মুখ খুলে বলে, কোনটা? মানে আমার সুন্দর ফ্রেন্ড তো তিনটা আছে, রাজ, রুশান, নিবিড়, আপনি কোনটাকে খুঁজছেন? মেয়েটা বিরক্ত হয়ে বলে, আরে সবচেয়ে সুন্দরটা। নিবিড় কোথায়? তাকে বলবেন যে আমি তাকে খুঁজছি। এবার রাগে ও অপমানে মুখ কালো হয়ে যায় তুষারের। সব মেয়ে কেন ওই নিবিড়কে নিয়েই পাগল হয়? আমাদের কি চোখে পড়ে না তাদের? তুষারকে চুপচাপ থাকতে দেখে মেয়েটা বলে, কি হয়েছে ভাইয়া? ভাইয়ার ডাক শুনে যেন মুহূর্তে তুষারের মনটা দুই টুকরো হয়ে গেল। কি হতে চেয়েছিল আর কি হয়ে গেল। তাই আর কিছু না বলে চুপচাপ চলে গেল ছাদ থেকে। এসেই নিবিড়কে বলে, তোর নতুন বাবু তোকে খুঁজছে। সবাই হা করে একসাথে নিবিড়ের দিকে তাকালো। কয়দিন না যেতে আরেকটা বাবু জোগাড় করে ফেলেছে। আড়ালে যাই হোক, ফ্রেন্ডস মহলে নিলয় বরাবরই একজন সহজ সরল ছেলে। ভাই আর কত মেয়ের মন ভাঙবি। এর মাঝে একটা কল আসতেই রুশান ফোন নিয়ে অন্যদিকে চলে যায়। নিলয় অপ্রকাশিত একটা হাসি নিয়ে রুশানের দিকে আর চোখে চেয়ে আবার চোখ ফিরিয়ে নিল, কারণ এর পরের সিনটা তার জানাই আছে। সাপলুডু তো শুরু হয়েছে সবেমাত্র। রুশান ফোন রিসিভ করলে তার সহকারী আজিম বলে, স্যার একটা ব্যাড নিউজ আছে। রুশান একটু শান্তভাবে বলে, কি সেটা? ওই পাশে লোকটা উত্তেজনা কণ্ঠে বলে, সকালে অস্বাভাবিক কিছু টের পেয়ে ওই লোকটার কাছে গিয়ে দেখি কেমন যেন করছিল। আমি কয়েকবার জিজ্ঞেস করলাম কিছু হয়েছে কিনা, সে মাথা নাড়িয়ে না বলল। এরপর বলে, ঠিক আছে আমি। এরপর এর কিছুক্ষণ পর দেখি ওই লোকটা মারা গেল। কিছুই বুঝলাম না আমি, এখন কি করব স্যার? রুশান চোখ মুখ কুঁচকে কপালে হাত দিল, যেন মস্ত বড় ক্ষতি হয়ে গেল তার। খুব ক্ষতিই তো। স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলে, আচ্ছা আমি আসছি যত দ্রুত সম্ভব।
পরদিন রিপোর্ট হাতে পেয়ে লোকটার মৃত্যুর কারণ জানতে পায় রুশান। খুব ক্ষুদ্র কিছু দ্বারা লোকটার শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে বা বিষ প্রবেশ করা হয়েছে, যার কারণে কয়েক ঘন্টার ব্যবধানে মৃত্যু হয়েছে তার। হয়তো কোনো সূচ বা ওই জাতীয় কিছু, আর এই বিষ মৃত্যুর কয়েক ঘন্টা আগে প্রয়োগ করা হয়েছে। কিন্তু বিষয়টা অবিশ্বাস্য, কারণ ওই জায়গায় রুশান ও তার দু একজন সহকারী ছাড়া আর কারো চলাচল নেই। এমনকি এই বিষয়েও কেউ জানেও না। তাহলে কেমন করে ওই লোকটার গায়ে বিষ প্রয়োগ করা হলো? বিষয়টা মাথায় আসছে না রুশানের। এটা কি তার সহকারীদের মাঝে কেউ করেছে? না, তারা এমনটা কেন করবে? বিশ্বস্ত লোক সব। তাহলে এটা হয়েছে কিভাবে? ভাই, আমার মনে হয় তুমি অরিনকে ভালোবেসে ফেলেছো, তাই তো কলেজে আসার পর থেকে আমাদের ফেলে বারবার ওর কাছে ছুটে যাও। অরিনের দিকে তাকিয়েছিল রাজ, আর পাশ থেকে কথাটা বলে নিবিড়। রাজ কিছু না বলে নিবিড় হেসে বলে, ভাই বুঝি বুঝি সব বুঝি, ভালো যখন লেগেই গেল ডিরেক্ট গিয়ে প্রপোজ করে দাও, না হলে এই ফাঁকে অন্য কেউ প্রপোজ করে দিলে দেখবে তোমার পাখি অন্য খাঁচায় উড়াল দিয়ে চলে গেল। রাজ মুখ লুকানোর মতো করে কিছু লজ্জা নিয়ে বলে, আরে না, ওসব বললে পরে ফ্রেন্ডশিপটাই নষ্ট হয়ে যাবে, আর সে যদি আমাকে শুধুই ফ্রেন্ড ভাবে। নিবিড় মাছি তাড়ানোর মতো বিষয়টা উড়িয়ে দিয়ে বলে, আরে দেখ কত হাজার হাজার রিলেশন এমন বন্ধুত্ব থেকে তৈরি হয়, আর তোমার আর অরিনের সম্পর্কটা শুধু বন্ধুত্বেই সীমাবদ্ধ নয়, এর চেয়েও বেশি কিছু প্রকাশ করে। আমার তো মাঝে মাঝে মনে হয় অরিনও তোমায় পছন্দ করে, শুধু লজ্জায় বলতে পারছে না। কিন্তু আমার মতো ছেলেকে অরিন কেন পছন্দ করবে? বলতে গেলে আমার তো কিছুই নেই। ভাই, এত ভয় রেখে কখনো হয় না, আর ভালোবাসা কখনো দিক দেখে হয় না, হুট করে হয়ে যায়। ভাই টেনশন নিও না, আমরা আছি তো। ওই দেখো ওই দেখো তোমাকে অরিন ডাকছে, যাও যাও, ক্যারি অন। এদিকে মাথা নিচু করে তাকিয়ে আছে তার সহকারী সবাই, আর তার সামনে একরাশ বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছে রুশান। তোমরা এতগুলো লোক থাকতে কিভাবে কেউ ভেতরে এসে কাউকে হত্যা করে যায়? কোথায় ছিলে সব? আর এখানকার লোকেশন বাইরের কারো কানে গেল কি করে? আজিম মাথা তুলে বলে, স্যার আমি কিছুই বুঝতে পারছি না, কি থেকে কি হয়েছে। প্রথমত এখানে সবকিছু ঠিকঠাক ভাবেই বন্ধ ছিল, বাইরের কেউই কিছুতেই ভেতরে আসতে পারবে না। আর দ্বিতীয়ত এখানকার লোকেশনও কারো জানা নেই। আর তৃতীয়ত এখানে কেউ যদি এসেই থাকে তাহলে এতগুলো দরজা ভেদ করে আসলো কিভাবে? আর কোনো দরজার তালা ভাঙা দেখিনি, সব ঠিকঠাকই ছিল, তাহলে এটা কিভাবে হয়েছে আমার মাথায় কিছুই আসছে না। রুশান রাগের মাথায় কিছু বলতে গিয়েও থেমে গেল। ফোনটা ভাইব্রেট হচ্ছে, পকেট থেকে ফোন বের করে দেখে রাইসার নাম্বার। এমনিতেও মাথায় রাগ চেপে আছে, তার উপর একটার পর একটা ফোন। একটু আগে নিবিড় ফোন দিল, এরপর তুষার। কি প্রয়োজনে তাড়াতাড়ি বাসায় যেতে বলছে তারাই জানে। এখন আবার রাইসা। ইচ্ছা করছে ফোনটাকে আছড়ে ভেঙে ফেলতে, তবু রাগ যতই থাকুক সেই রাগ প্রিয় মানুষটার উপর ঝাড়াটা বোকামি। তাই নিজেকে একটু স্বাভাবিক করার চেষ্টা করে ফোন রিসিভ করে রুশান। ওপাশ থেকে রাইসার রাগী গলা ভেসে আসে, এই সমস্যা কি আপনার? আমি রাগ করে আছি আজ 4 দিন 5 দিন হয়ে গেল, এখনো একটা ফোন দেওয়ার প্রয়োজন মনে করলেন না আপনি? আমি কি এতই সস্তা হয়ে গেছি আপনার কাছে? এখন আর কথা বলতে ভালো লাগে না তাই না? ভালো না লাগলে বলে দিন, ওকে? রুশান এবার বিরক্তিতে কপাল কুঁচকে দাঁড়ালো। এমন সিরিয়াস টাইমে এসব প্যাচাল শুনতে কারই বা ভালো লাগে। একে একে সবাই ফোন নিয়ে আজেরে প্যাচাল পাচ্ছে। তাই রুশান কপালে হাত রেখে বলে, তোরা সবাই মিলে কি শুরু করছিস? হ্যাঁ, বললাম যে একটা। এর আগেই রাইসা কথা কেড়ে নিয়ে বলে, তোরা সবাই মানে? ও আচ্ছা, তার মানে আরো আছে। তাই তো বলি ইদানিং নবাবকে খুঁজেই পাওয়া যায় না কেন। বাহ ভালো তো, সুন্দরই চলছে সব। তাদের নিয়েই থাকুন, আমাকে নিয়ে না ভাবলেও চলবে। আর ভাবার সময় বা কই, সে তো এখন অন্যদের নিয়ে ভাবতে ব্যস্ত। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ, ভালো থাকুন, সুখে থাকুন তাদেরকে নিয়ে, বলেই ফোন রেখে দেয় রাইসা। তার এতক্ষণ বলা কথাগুলো সব যেন তার মাথার উপর দিয়ে গেল। বিপদ যখন আসে সব জায়গা দিয়েই আসে।
আসসালামু আলাইকুম গাইস, আজকের পর্বটার ভয়েস হয়তো বা একটু অন্যরকম রাখতে পারে, কারণ আমার ঠান্ডা লেগেছে। আর গত 4 দিন আমি ভিডিও দিতে পারিনি কিছু প্রবলেমের কারণে, তো আমাকে সবাই ক্ষমা করবেন। আর পরবর্তী ভিডিও আমি শুক্রবার আপলোড করব, একটু বড় করেই আপলোড করব যাতে আপনাদের এই কয়েকদিনের গ্যাপটা পুষিয়ে যায়। আশা করি সবাই ওয়েট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।